আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। প্রেমিকার চোখের ঘুম বন্ধ করা বশীকরণ তাবিজ। এ তাবিজটি লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই তাবিজটার যে এত পরিমাণ পাওয়ার, আমি কি বলবো, এটি একটি মক্কেলি জিন্নাতি তাবিজ। তো তাবিজ প্রয়োগ করার ফলে আপনার প্রেমিকা, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন, সে সারা রাত ঘুমাইতে পারবে না। এটি তিন দিনের মধ্যে সেই নারীটি ব্যাকুল হয়ে সে ব্যক্তির কাছে ছুটে আসতে বাধ্য হবে। সে বেকারার হয়ে যাবে, পাগল উন্মত্ত হয়ে যাবে তার জন্য, কারণ সারা রাত সেই নারীটি ঘুমাইতে পারবে না। দুই চোখের পাতা বন্ধ করলে শুধু খালি সেই ব্যক্তিকেই দেখবে। এটি আপনার যে মক্কেলি যে জিন্নাত, উনি আপনার সুরত ধরবে, ধরে প্রেমিকাকে সারা রাত ঘুমাইতে দেবে না। আপনার সুরত ধরে তার দাঁড়িয়ে থাকবে, দেখা দেবে, এরকম করবে। সেই নারীটি ঘুমাইতে পারবে না। এক সময় সেই পাগল উন্মত্ত হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এটি পরীক্ষিত, আমার নিজ দ্বারা আমি নিজেও ফটোকপি করে কাজ করেছি, আপনাদেরও হবে, বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি যে কোনো দিন ফটোকপি করবেন, কাজ করবেন শনিবার মঙ্গলবার। নকশার উপরে দেখেন ওই জায়গায় ফালা বিন লেখা আছে, এই জায়গায় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখতে হবে। ফটোকপি করলে ওই অংশটি মিশিয়ে দেবেন, দিয়ে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখতে হবে। উদ্দেশ্য লেখা লাগবে না এবং আপনারও নাম লেখা লাগবে না। লেখার পর এই তাবিজটি সুন্দর করে ভাঁজ করে একটা লোয়ার প্যারাক নেবেন, প্যারাকে পেঁচিয়ে কালো সুতো দিয়ে পেঁচিয়ে নেবেন প্যারাকের উপর, পেঁচিয়ে নিয়ে নিজ বালিশের নিচে রেখে ঘুমাইবেন আর নিয়ত করে রাখবেন। মক্কেল আপনার মনের কথা জানে, আপনি কী উদ্দেশ্যে তাবিজটা রেখেছেন। তিন দিনের মধ্যে সে নারী ব্যাকুল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে।